প্রথমত কিন্তু অবশ্যই আপনার মেডিকেল করার আগে আপনাকে টেস্ট মেডিকেল করতে হবে। আপনি যদি টেস্ট মেডিকেল করেন তাহলে কিন্তু আপনার যদি ছোটোখাটো কোনো সমস্যা ধরা পড়ে তাহলে কিন্তু আপনি এই মেডিকেলটা হওয়ার আগে কিন্তু আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে বা ডাক্তারের ওষুধ খেয়ে কিন্তু আপনার সেই সমস্যাটা সমাধান করতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যখন মালয়েশিয়াতে কলিং ভিসা আসার জন্য আপনার এজেন্ট আপনাকে মেডিকেলে ডাকবে, অবশ্যই কিন্তু আপনি এই মেডিকেলে আসার আগে আপনাকে টেস্ট মেডিকেল করতে হবে। যখন আপনি পাসপোর্ট এজেন্টের কাছে জমা দিবেন তখনই কিন্তু আপনার একটা টেস্ট মেডিকেল করার খুবই দরকার। কারণ হচ্ছে যখন আপনি একটা টেস্ট মেডিকেল করাবেন তখন যদি আপনার কোনো সমস্যা ধরা পড়ে, অনেকের আছে হার্টের সমস্যা থাকে, অনেকের আছে ডায়াবেটিসের সমস্যা থাকে। তো যদি আপনার ডায়াবেটিস কম থাকে, অল্প কিছু যদি সমস্যা ধরা পড়ে, আর যদি আপনার বুক এক্সরে করার সময় যদি আপনার হার্টের সমস্যা কিছুটা ধরা পড়ে, তখন কিন্তু আপনি যে কোনো একটা ডাক্তারের সাথে যুক্তি পরামর্শ করে ওষুধ খেয়ে সেটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। আর যখন হয়তো আপনি অরিজিনাল যে আপনার মেডিকেলটা করাবে আপনার এজেন্ট, ওই মেডিকেলটা করার পর যদি আপনি মেডিকেলে আনফিট হয়ে যান, তার পরবর্তীতে কিন্তু আর আপনি মেডিকেল করতে পারতেছেন না। কারণ হচ্ছে আপনার মেডিকেলের যে রিপোর্টটা সেটা কিন্তু অনলাইনে দিয়ে দিবে। তো সবাই একটা কথা মনে রাখবেন, যেহেতু আপনি এই চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, হয়তো আপনার কিছু টাকা আর পাসপোর্ট এজেন্টের কাছে জমা দিয়ে দিয়েছেন, তখন যদি আপনি মেডিকেলে আনফিট হয়ে যান তখন কিন্তু আপনার সেই টাকা এবং পাসপোর্ট উঠানো কিন্তু অনেকটাই কষ্টকর বিষয় হয়ে যাবে। এর জন্য সবাইকে বলবো, আপনারা পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনারা অথবা পাসপোর্ট জমা দেওয়ার পরেও আপনারা একটা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল করলে আপনার যে যদি কোনো ছোটোখাটো সমস্যা থাকে সেগুলো কিন্তু আপনি ওষুধ খেয়ে সমাধান করে তারপর আপনি মেডিকেল করতে পারবেন। এটাই হচ্ছে আপনার মূল্যবান কথা। অনেকে আছে হয়তো ভাবেন যে আমার কোনো সমস্যা নাই, বা আবার টেস্ট মেডিকেল করাতে গেলে সেখানেও কিছু টাকার প্রয়োজন আছে, কিছু টাকা খরচ হবে, এগুলো আমি করব না, আমি একবারেই মেডিকেল করব। আসলেই এটা ভুল ধারণা। হয়তো আপনার কোনো সমস্যা নাই আপনি ভাবতেছেন, যদি বাই চান্স আপনার কোনো সমস্যা ধরা পড়ে তখন আপনি কি করবেন?
তখন যদি আপনার সমস্যা ধরা পড়ে, মেডিকেল আনফিট হয়ে যান, তখন কিন্তু আপনি তিন মাসের আগে মেডিকেল ফের করতে পারতেছেন না। কারণ হচ্ছে একটা মেডিকেলের রিপোর্ট যখন অনলাইনে দিয়ে দেয় তখন কিন্তু আপনার তিন মাস ডেট থাকে, তিন মাসের ভিতরে কিন্তু আর আপনি মেডিকেলটা করতে পারতেছেন না। এর জন্য সবাইকে বলবো, আপনারা যখনই হয়তো বা দালালের সাথে কথা বলবেন তখনই কিন্তু আপনারা চাইলে মেডিকেল করতে পারেন এবং পাসপোর্ট জমা দেওয়ার পরেও মেডিকেল করতে পারেন। মেডিকেল করলে কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজ। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছেন। আর একটু যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট এবং লাইক করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। সো প্রিয় দর্শক, এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।